নাম কি তোমার? তুমি বলো নূর। দাঁড়াও, ওইখানে গাছে ধরো মামা, গাছে ধরো। হ্যাঁ, তোমার ভিডিও করতেছি। হ্যাঁ, তোমার আব্বার নাম কি? তোমার আব্বা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকল ইউটিউববাসীর দোয়াই, সকল বন্ধু ফ্রেন্ড সার্কেল সবার দোয়াই খুবই ভালো আছি। আমাদের একটা বাস্তি হয়, ছোট মানুষ, ওই আমার বলতেছে বড় আম্মু পাতাগুলো পায়রা দেন। তাই জিজ্ঞেস করছি বিয়ে করবা? কয় এখন না, কালকে।
আমি
হুম,
আমি
তুমি দেখবা? আমি ভিডিও কইরা নেই, পরে দেখো। আচ্ছা, তো নাকি ভিডিওটা দেখবে। তোর নাম হয়েছে নূর, এর আব্বুর নাম থাক বলার দরকার নেই। আর ওরা ভাই বোন কেউ নেই, ওরা শুধু একাই। দেখবা? দাঁড়াও একটু দাঁড়াও, আমি ভিডিওটা করে নিই, তারপর দেখো। এটা হচ্ছে ওদের ঘর, নূরদের ঘর। নূরের বাড়ি আমাদের বাড়ি একই বাড়ি, আবার ওদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি একই ফ্যামিলি, ফুফুর ছেলের ঘরে নাতি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকলের দোয়াই অনেক ভালো আছি। আর মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ওর শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, ওর মার ঘরে যেন আবার আরেকটা বাই হয়। আর এই ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, খুশি হইছো? কি রান্না করছে আম্মু আজকে? দেখতে না রাগ করছো? পাতা ছিটতেছ? আচ্ছা, এ তো যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো করে ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকতে পারে। ছোট মানুষ খুবই অসুস্থ হয়ে যায়। তো হাই বলো নূর, নূর বলো হাই, হাই বলো, বলতে পারো না? বলো বাই বাই, বাই বাই। ও হাসে। তুমি দেখবা? আচ্ছা ঠিক আছে, ডাক দিও তোমার আম্মুর, ডাক দাও, বলো আম্মু
আম্মু
আমি দেখবো। দাঁড়া দাঁড়াও দাঁড়াও। আচ্ছা সবাই দোয়া করবেন ওর জন্য। ছোট মানুষ, কথাও ঠিক মতো বলতে পারে না, তো দুই বছর পরে হয়তো আয়সা দেখবো অনেক বড় হয়ে গেছে একদিন। তো হ্যাঁ, এটা খুলবা? আচ্ছা খুললো না, হ্যাঁ আম্মু ভালো না, খুললো না। তো আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি। ওকে, আল্লাহ হাফেজ।